হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি নতুন নিয়োগের অফিসিয়াল ফুল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। WBMSC কিংবা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে আমাদের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখানে ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, কী কী পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে, আবেদন করার লাস্ট ডেট কী বলে রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা সরাসরি চলে এসেছি WBMSC কিংবা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে mscwb.org। তো ওখান থেকেই কিন্তু আমাদের নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু তোমরা ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা যে নোটিফিকেশনের যে PDF, তো সেই পিডিএফটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে WBMSC থেকে, অর্থাৎ West Bengal Municipal Service Commission থেকে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো এখানে নিচে বলে দেওয়া রয়েছে 11 of 2025। তো ওখানে বলে রয়েছে recruitment examination 2025 for the post of server and LDC, অর্থাৎ এখানে কিন্তু আমাদের গ্রুপসের সার্ভার অ্যান্ড হচ্ছে LDC কিংবা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে আন্ডার গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি। তো ওখানে কিন্তু আমাদের গঙ্গাসাগর ডেভেলপমেন্ট বকখালি অথরিটিতে কিন্তু এখানে এই সার্ভার অ্যান্ড হচ্ছে LDC পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে সার্ভার পোস্ট রয়েছে একটি ইউআরদের জন্য। আর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিটেলস দেওয়া হয়েছে higher secondary or its equivalent certificate in survey or diploma. তো এখানে হায়ার সেকেন্ডারি এবং তার সাথে সাথে সার্ভের সার্টিফিকেট থাকতে হবে, or diploma in survey or diploma in civil engineering from an institution recognised by the AICTE। তার পরবর্তীতে এখানে এজ দেওয়া রয়েছে 18 থেকে 40 হয়ে থাকলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। আর এখানে নিচে LDC post দেখে নেবো। তো এখানে আমাদের যে LDC post রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, তো এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে LDC পোস্টের জন্য মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এবং তার সাথে বলে দিচ্ছে with certificate course on computer application. তো এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে সার্টিফিকেট এখানে কোর্স করা থাকতে হবে। আর এখানে 18 থেকে 40 বছর হয়ে থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে uploading of documents and certificate, তো এখানে অনলাইন অ্যাপ্লাই করার সময় কী কী এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, তো সেই সব কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এখানে ভারতীয় হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে, আর যে কোনো জেলা থেকেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো এবার আমরা সরাসরি নিচে চলে আসবো। তো নিচে এখানে অ্যাপ্লিকেশন ফি বলে দেওয়া রয়েছে UR OBC EWS ক্যান্ডিডেটদের জন্য। তো এখানে কিন্তু 200 টাকা টোটাল অ্যাপ্লিকেশন ফি লাগবে, যার মধ্যে 150 টাকা রয়েছে, প্লাস এখানে 150 টাকা অ্যাপ্লিকেশন ফি আর 50 টাকা প্রসেসিং চার্জ রয়েছে। তো টোটাল 200 টাকা লাগবে UR OBC ক্যান্ডিডেটদের জন্য। আর SC ST PWD ক্যান্ডিডেটদের জন্য কিন্তু শুধুমাত্র 50 টাকা প্রসেসিং ফি হিসেবে লাগবে। আর এটি কিন্তু অনলাইনে কিন্তু পেমেন্ট করা যাবে। আর এখানে মেথড অফ রিক্রুটমেন্ট বলে দেওয়া হয়েছে, রিক্রুটমেন্ট অ্যান্ড সিলেবাস। তো এখানে mode of examination, written examination আর এখানে পার্সোনালিটি টেস্ট থাকতে চলেছে। তো LDC-র ক্ষেত্রেও কিন্তু এখানে তাই বলে দেওয়া রয়েছে যে এখানে আমাদের রিটেন সার্ভেয়ারের ক্ষেত্রে সিলেবাস দেওয়া রয়েছে।
সার্ভার আর এখানে LDC syllabus, এখানে তোমরা এখানে যারা যারা আবেদন করবে তো অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে দেখে নেবে সিলেবাসটা, কিংবা এই পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে, লাস্ট ডেট হচ্ছে 17/11/2025, অর্থাৎ 17 নভেম্বর 2025 পর্যন্ত অনলাইন অ্যাপ্লাই করা যাবে। আর এখানে 27/10 থেকে কিন্তু শুরু হবে অনলাইন অ্যাপ্লাই, 27শে অক্টোবর থেকে কিন্তু শুরু হবে। আর এখানে 17/11 পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লাই চলবে। এর পরবর্তীতে কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন রয়েছে, তো আবেদন করার আগে তোমরা অবশ্যই ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো দেখে নেবে। তো এখানে নিচে এমএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো এই এমএসসির অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। আর এখানে এমএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে তোমাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ নিয়োগের আপডেট। তো এখানে তোমরা যারা যারা আবেদন করতে চাও গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটিতে, তো তোমরা এখানে আবেদনটি করে দিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।